আজকে মঙ্গলবার নবীজির শিখানো একটি দোয়া পড়ুন, আপনার ভাগ্যকে পরিবর্তন করুন, সুন্দর করুন। আপনাদের অনেকের ভাগ্য বলে ভালো না, যে আমার ভাগ্যটা ভালো না। তাই আমি বলবো, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র একবার পড়বেন, তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনাদের ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে। নবীজি ওয়াদা করে বলেছেন, যা চাইবেন মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন তাই পূরণ করে দিবে, যদি আপনার কল্যাণ হয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি আমার সঙ্গে আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি দোয়া শুধুমাত্র 7 বার পাঠ করবেন। আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। মন থেকে আপনি সেই দোয়াটি পাঠ করতে পারলে একটা গুনাহও আপনাদের থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন, বেগুনাহ মাসুম হয়ে যাবেন আপনারা। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন এবং টিকটকের দিকে তাকিয়েছেন এবং নাজায়েজ দিকে পরপুরুষ পরনারীর দিকে তাকিয়েছেন এবং সিনেমা দেখেছেন, চোখের মধ্যে গুনাহের জর্জরিত হয়ে আছে। এই দোয়াটি মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন, চোখের সমস্ত গুনাহগুলো আজকে মঙ্গলবারই ক্ষমা হয়ে যাবে। একটা গুনাহও চোখের মধ্যে থাকবে না, নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, যত গুনাহের কথা শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের কথা আল্লাহ ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। আপনার কানকে আল্লাহ তাআলা নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জবান দিয়ে যত গুনার কথা বলেছেন জীবনে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের কথা যে বলেছেন সব গুনাহ ক্ষমা করবে, একটা গুনাহও এই জবানের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। অনেকে চিন্তা ভাবনা করে গুনাহ করেছেন, চোখ দিয়া গুনাহ করেন না তো কি হয়েছে, জবান দিয়া করেন না তো কি হয়েছে, আপনি কান দিয়া করেন না কি হয়েছে, মনে মনে চিন্তা ভাবনা কইরা গুনাহ কইরা মজা পাইছে, গুনাহের কথা চিন্তা করছে, খারাপ চিন্তা ভাবনা করেছে অন্তরে মনে মনে।
এই মনে মনে যত চিন্তা ভাবনার গুনাহ করেছেন সমস্ত চিন্তা ভাবনার গুনাহকে ধুয়ে মুছে ছাপ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। আজকে মঙ্গলবারের দোয়াটি পাঠ করতে পারলে আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার সঙ্গে এই ছোট্ট আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছেন, আপনারা নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের যত গরিবী হালত আছে, অভাবী জিন্দেগি আছে, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা পয়সার সমস্যা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গরিবী হালতকে দূর করে দিবে, টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা আল্লাহ করে দিবে। ঋণগ্রস্ত থাকলে ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। অনেকে টাকা পয়সার মধ্যে রিজিকের মধ্যে বরকত পান না, উন্নতি হয় না, অনেক ইনকাম করে কিন্তু রিজিকের মধ্যেও আল্লাহ বরকত দিবে। আপনারা এ দোয়াটি নবীজির শেখানো পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং এরপরে যেটা আমি বলেছি প্রথমে, যা চাইবেন তাই পাবেন, ইসমে আজম নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন আজকে ইনশাআল্লাহ। আজকে আপনার ভাগ্য পরিবর্তনের দিন, আজকে আপনার মনের আশা পূরণের দিন ইনশাআল্লাহ। আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন সহিশুদ্ধভাবে, আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত ভিডিও দেখেছেন, গুনাহের ভিডিও, গুনাহ হয়েছে, গান বাজনা শুনেছেন, টিভি দেখেছেন, ছবি দেখেছেন, নাটক দেখেছেন, গল্প গুজব করেছেন, গুনাহের আড্ডার মধ্যে গিয়েছেন। আমি অনুরোধ করব, কত ভিডিও দেখেছেন, সময় নষ্ট করেছেন, এই ভিডিওটা দেখুন, আমার সঙ্গে তাওবাতুন নাসুহা পড়ুন, আপনাদেরও হয়ে যাবে। আমার সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চান, আপনাদেরও ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার সঙ্গে আমলটি করুন, আপনাদেরও আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, জীবনে যত গুনাহ করছেন সব মাফ হবে। চলুন আমরা এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি। আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই দেখছেন ভিডিওটা, আপনি বসে বসে কিংবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহা করতে হবে আল্লাহর কাছে। আপনি মন থেকে আল্লাহকে বলতে হবে তিনটি কথা। এক নম্বরে, তাওবাতুন নাসুহা এভাবে করতে হয়। প্রথমে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি। মাথাটাকে নিচের দিকে দিয়ে বলবেন, আল্লাহ গুনাহের চিন্তা ভাবনা করে যে আল্লাহ অনেক গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নাম্বার কথা, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, গুনাহ করব না। তিন নাম্বার কথা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে আপনি আল্লাহর শেখানো তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন, কোরআনি দোয়াটি, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করবে। চলুন এক্ষুনি পাঠ করছি। তাওবার দোয়াটি পাঠ করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করুন 7 বার। 70টা গুনাহ এক্ষুনি আল্লাহ মাফ করে দিবে। 70টা নেকি আল্লাহ এক্ষুনি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। 70টা রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনাদেরকে নাজিল করবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করুন। 7 বার দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করুন, আর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে এক্ষুনি ইনশাআল্লাহ। পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছেন, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করুন একটিবার, ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে। পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের ইসমে আজমটি পাঠ করুন, ইনশাআল্লাহ আজকে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মন থেকে চাইবেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করবে। পাঠ করুন আমার সঙ্গে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা আল্লাহর নাম। আবার পাঠ করুন, যা চাইবেন তাই পাবেন। এই নামটি পাঠ করার পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটাও পাঠ করুন। ইয়া হাইয়ু, আবার বলুন ইয়া হাইয়ু, তারপরে বলুন ইয়া কাইয়ুম, এখন দুরূদ শরীফ পাঠ করুন 7 বার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, দুঃখ কষ্টগুলো আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদ দূর করার জন্য বলবেন, মা বাবার জন্য, দাদা দাদির জন্যেও দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন দুরূদ শরীফটা 7 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন প্রাণ খুলে, ইনশাআল্লাহ যা চাইবেন তাই কবুল মঞ্জুর হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের যারা আমলটি করেছে তোমার বান্দা বান্দিরা জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ঝাপ করে দাও। আয় আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। ও আল্লাহ, আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া তোমার যেই বান্দা বান্দিরা যেই গুনাহ করেছে আল্লাহ তুমি তো সব জানো, তোমার কাছে সব রেকর্ড রয়েছে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের ও আল্লাহ সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহ পর্যন্ত সব গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকে বরকত নাই, অভাব অনটন ঋণগ্রস্ত আছে, আল্লাহ সবার ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, হালাল রিজিকে বরকত দাও, হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আছে গো যার মনের মধ্যে যে আশা আছে তার মনের স্বপ্ন, মনের আশাকে তুমি পূরণ করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আমাদের পরিবার সংসার উপরে রহমত বরকত নাজিল করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সমস্ত মুমিন মুসলমানদের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে যাবেন। যারা যারা আমিন লিখেছেন কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে একটি কষ্ট করে লাইক করেছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের নেকাশাগুলো পূরণ করো। জীবনে একবার মক্কা মদিনায় নাও। এ দুই হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, দুই হাত উঠিয়ে দোয়া করছি, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।